আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS Furniture House থেকে বলছি। আমার সামনে একটা ছয় ডয়ার দুই পাল্লার কেবিনেট দেখতে পাচ্ছেন। ছয় ডয়ার দুই পাল্লার কেবিনেট। আমি ডয়ারগুলো দেখিয়ে আমি প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সাইজটা বলে দিই। সাইজটা হবে হচ্ছে হলো চওড়া হবে পাঁচ ফিট, উচ্চতা হবে হচ্ছে হলো তিরিশ ইঞ্চি, গভীরতা হবে হচ্ছে হলো বিশ থেকে বাইশ ইঞ্চি মতন, বাইশ ইঞ্চি মতন হবে। টোটাল আপনার ছয়টা ডয়ার দুইটা পাল্লা, ছয়টা ডয়ার দুইটা পাল্লা। আমি এবারে ডয়ারের ভিতরগুলো দেখাই দিচ্ছি। উপরের ডয়ারটা ওদের ওয়াইন ছিল, এর জন্য বোতলের সব থাকগুলা করা আছে। আপনারা এখানে কসমেটিক্সগুলো রাখতে পারেন। অনেক ময়লা আছে বলে আমি আর রাত্রে ভিডিও করছি বলে ধরলাম না। আর হচ্ছে হলো নিচের ডয়ারগুলো অনেক গর্ত বেশি হবে, ওইটা আপনার থাক নাই ডয়ারগুলো, এটা যেরকম ভাঁজ ভাঁজ করা আছে বোতলের জন্য। আর এখানে ডয়ারটা ওই একই স্টাইলের, উপরের ডয়ারটা আপনার ওই বোতল রাখার জন্য, ওরা ওয়াইন রাখার জন্য এরকম থাক করেছে। আর নিচের দুইটা ডয়ারগুলো একই স্টাইলেরই। আর ডয়ারগুলো মোটামুটি বেশ বড় সাইজ। আর আপনি তো বুঝতেই পারছেন প্রায় পাঁচ ফিটের কেবিনেট মোটামুটি বেশ বড় সাইজে হবে। আসেন আমরা ভিতরটা দেখে নিই। ভিতরটা হচ্ছে হলো, আপনারা এটা আগেও দেখছেন এই প্রোডাক্টটা আমাদের, এই ডিজাইনের আমাদের গ্লাস কেবিনেট ছিল, আলমারি ছিল, দুই পাল্লা চার পাল্লার কেবিনেট ছিল। এটারই এটা একটা আর এক স্টাইলের কেবিনেট ছিল। আমাদের আসলে প্রোডাক্ট খালি হয়ে যাওয়ার কারণে আমরা এটা বার করে ভিডিওগুলো করতে পারছি। এটার পাল্লাটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এরকমই, কিন্তু এখানে বিভিন্ন স্ক্র্যাচ থাকার কারণে প্রবলেম ছিল বিধায় আমরা এটা আবার বার্নিশ করেছি। এটা কালারটা এরকম, তবে আপনারা চাইলে এটার মধ্যে বিভিন্ন রকমের স্টিকার মেরে নিতে পারেন। আপাতত এটা একটু ব্রাউন ব্রাউন জাতীয় কালার আছে। আর থাক হবে ভিতরে একটা থাক আছে, একটা থাকই দেখতে পাচ্ছেন। আর এখানে ওয়াইন রাখার মতন একটা ট্রে ছিল, ট্রেটা আমাদের মিসিং হয়ে গেছে, শিপ থেকে পড়ে গেছে, শিপ থেকে আনার সময় হয়তো কোথাও বাইরে পড়ে গেছে, আমরা ট্রেটা খুঁজে পাইনি। আর যেহেতু এই তিরিশ ইঞ্চি থিকনেসের মধ্যে একটা থাক থাকলে হয়ে যায়, আমরা আর দ্বিতীয় থাকের মতন ব্যবস্থা করি না। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। যদি প্রোডাক্টটা কারো লাগে, এটা দাম রাখা যাবে ছয় হাজার টাকা। এটা কিন্তু এক ইঞ্চি থিকনেসের বোর্ড, এই যে দেখেন এক ইঞ্চি থিকনেসের বোর্ড, দাম রাখা যাবে ছয় হাজার টাকা। যদি কেউ হচ্ছে, ছাদটাও মোটামুটি বেশ ভালো আছে, ডিফারেন্ট কালারের, এক ইঞ্চি থিকনেসের বোর্ড, এটা দাম রাখা যাবে ছয় হাজার টাকা। যদি প্রোডাক্টটা কারো প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আরও বিস্তারিত তথ্যের জন্য। আর আমাদের ডেলিভারির নিয়ম তো জানাই আছে, ঢাকার মধ্যে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা নাই। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।